আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। হয়তো এর আগে দু একদিন কিছুক্ষণের জন্য এসেছিলাম, আজকে আবার চলে আসলাম লাইভে। আলহামদুলিল্লাহ, যারা আমার লাইভে যুক্ত হবেন একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি আমার লাইভে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন কেমন আছেন সবাই? কোনো কমেন্ট পাচ্ছি না। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভে কেউ যুক্ত আছেন কিনা একটু কমেন্ট করবেন, তাহলে আমি হয়তো বুঝতে পারবো আপনারা লাইভে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেউ কি আমার লাইভে যুক্ত আছেন কিনা। আমি বুঝতে পারতেছি না, আমি কিন্তু ইউটিউবের ভিতরে নতুন একটা মানুষ, তাই হয়তো বুঝতে পারতেছি না। যদি কেউ থেকে থাকেন কমেন্ট করবেন।
আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমারই ঘরে, নিয়েন গো কোলে উম্মত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুস্তাফা জানে রহমত पहला को सलाम, शम्हे बज़्मे हिदायत पहला को सलाम। गौसल आजम इमामत का उनका जलवाए शान कुदरत पहला को सलाम। मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम। सय्यदी मुर्शिदी हसमते मुस्तफ़ा सैयद आला हज़रत पहला को सलाम। मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम। मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम, शम्हे बज़्मे हिदायत पहला को सलाम। सय्यदी मुर्शिदी उम्मत मुस्तफ़ा सैयद आला हज़रत पहला को सलाम। ও আমার বন্ধুরা, কেউ কি আমার লাইভে নাই? আমি বুঝতে পারতেছি না। কেউ যদি আমার লাইভে থাকেন, একটা কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন। একটা কমেন্ট করবেন গো, এই কমেন্ট দেখে বুঝে ফেলবো আপনি আমার লাইভে আছেন। আমার একটা বন্ধু লাইভে আছে গো, আমার একটা দোস্ত লাইভে আছে, সেই দোস্তটা উপরে আছে গো।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম নবী, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তনে হান্নানা একখান খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, জান্নাতের ওই গেটে গেটে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। পড়ো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কেমন আছো তোমরা তো নবীজিকে ভালোবাসলা না। কেমন আছো রে আমার বন্ধু বান্ধবেরা, তোমরা তো দয়াল ভালোবাসলা না। কত সুন্দর আকাশ প্রিয় বন্ধুরা, দেখবেন কত সুন্দর, দেখছেন পরিবেশটা কত সুন্দর, কি সুন্দর সিনারি, দেখছেন এই সিনারি কত সুন্দর, এত সুন্দর ভিউ, সুন্দর লাগতেছে ভিউ, সুন্দর লাগতেছে ভিউ, চমৎকার ভিউ। একটা ভিডিও করছি, ভিডিও ছাড়লে চলে যাবে কোথায় খবর নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি এখনই বের হচ্ছি। খোদা হাফেজ।